নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি মেথি শাকের পরোটা করব। তার জন্য আমি দেখো এখানে আটা নিয়ে নিয়েছি। প্রথমে একটু লবণ দিয়ে দেব। এবার দেব জিরের গুঁড়ো ভেজে রাখা, শুকনো লঙ্কা ভেজে রাখা গুঁড়ো করে, আর জোয়ান ভাজা, এগুলোকে আমি সবের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব সামান্য পরিমাণে একটু রিফাইন তেল। এবার দেব ধুয়ে কেটে রাখা মেথি শাকগুলো, এগুলোকে সব একসাথে মেখে নেব। এবার জল দিয়ে অল্প অল্প করে আমি মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে, এবার গোল করে লেচি করে নেব, করে নিয়ে ভেজে নেব। পরোটা বেলা হয়ে গেছে, এবার আমি পরোটাটাকে ভেজে নেব। অল্প করে তেল দিয়ে দেবো, উল্টে নিচ্ছি। এভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব।